নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বেশ অনেকগুলো মাস হয়েছে শেষ হয়ে গিয়েছে জলসার ধারাবাহিক সন্ধ্যাতারা। আর ধারাবাহিকটি শেষ হওয়ার পর থেকেই দর্শকরা অপেক্ষা করে আছেন কবে আবার নতুন ধারাবাহিকে ফিরবেন তাদের প্রিয় অভিনেত্রী অন্বেষা হাজরা। সন্ধ্যাতারা শেষ হওয়ার পর বড় পর্দাতেও দেখা গেছে তাকে, কিন্তু কবে আবার ছোট পর্দায় ফিরবেন নায়িকা? অবশেষে এলেও সুখবর, অপেক্ষার অবসান। সূত্রের খবর, স্টার ছেড়ে এবার জিয়ের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন নায়িকা। খুব শীঘ্রই যিশু উজ্জ্বল প্রোডাকশনে আসছে অন্বেষা হাজরার নতুন এই ধারাবাহিক। তবে ধারাবাহিকের নায়ক কে হবে? শোনা যাচ্ছে এবার অন্বেষা হাজরার বিপরীতে দেখা যাবে কালার্স বাংলার রামকৃষ্ণা ধারাবাহিকের নায়ক নীলাঙ্কুর মুখোপাধ্যায়কে। কিছুদিন আগে মুম্বাইয়ে তিনি একটি নামি দামি ব্যান্ডের সঙ্গে কাজ সেরে এসেছেন। এবার পালা অন্বেষার বিপরীতে দর্শকের মন জয় করা। তো বন্ধুরা, এবার অন্বেষার সঙ্গে নীলাঙ্কুরকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড comment করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।